বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি Syada Shibly কথা বলছি Syada Shibly Vlogs থেকে। কাছের এবং দূরের, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাকে দেখছেন এবং শুনছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজ একটা ব্লগস নিয়ে এসেছি। ব্লগটা হচ্ছে ঈদের দিনের ব্লগস, সেটাই নিয়ে এসেছি। তো আমাদের ছেলেরা দামান ইউকে থেকে এসেছেন এবং আমাদের আমার ছেলে ওমর খালিদ, তারপরে আমার বাগনা, আমার চাচাতো ভাই, আমার কাজিন, আমার দিও বাস্তা, তারা সবাই ঈদ ঈদে ঈদ নামাজে চলে গিয়েছে। তারপরে ঈদ নামাজ থেকে এসে তারা সবাই খাবার দাবার নিয়ে বসে গিয়েছে। হালিম, বিভিন্ন ধরনের পিঠা, পায়েস, ফিরনি, তারপরে হচ্ছে ফালুদা পিঠা, নারকেলের পিঠা, বিভিন্ন ধরনের পিঠা, সেইগুলাই তাদেরকে খাবার দিয়েছি। তারপরে হচ্ছে পাস্তা, বিভিন্ন ধরনের খাবার দাবার নিয়ে তারা বসেছে। সেটা একটু শেয়ার করার জন্য ছোটোখাটো একটা ভিডিও আজকে শেয়ার করবো আপনাদের সাথে, আর কোনো কিছুই না। আজকে হচ্ছে আমার আরও কাজিনরা এসেছে, আরও আত্মীয় স্বজন তারা এসেছে, সবাইকে খাবার দাবার দিচ্ছি। আমরা সবাই মিলে আজকে এই আনন্দটা করেছি। ছোটোখাটো একটা ভিডিও আমি ধারণ করেছি একটা ঈদের দিনের, তাই সেটুকুই আপনাদের সাথে একটু শেয়ার করা। আমার এই ভিডিওটা যদি কোথাও কোনো অংশ কোথাও ভালো লেগে যায় তাহলে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দিবেন, অল বাটনে ক্লিক করে দিবেন। আমার নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে পৌঁছে যাবে নোটিফিকেশন আকারে। আর প্লিজ আমি ভয়েসটা দিচ্ছি আমার গ্রামের বাড়িতে, আর অলরেডি কারেন্ট চলে গিয়েছে, জেনারেটর চলতেছে, জেনারেটর শব্দ আসতে পারে, বিভিন্ন জায়গা থেকে সাউন্ড আসতে পারে, প্লিজ কমার দৃষ্টিতে দেখবেন। জেনারেটরের শব্দ ধুমধুম শব্দ করতেছে। আর অলরেডি দিনের আকাশের অবস্থাও ভালো না, আকাশেরও শব্দ করতেছে, গর্জন করতেছে, সেটারও শব্দ আসতেছে, প্লিজ কমার দৃষ্টিতে দেখবেন। আমি এই তো ঈদের দিনের আজকের ভিডিওটা আমি আপলোড দিব। তো আমরা আমার বোনজি আমাদের সবার জন্য ঈদের জন্য ড্রেস নিয়ে এসেছি ইউকে থেকে, সবার জন্য এক ধরনের ড্রেস নিয়ে এসেছি। আমরা সবাই এক ধরনের ড্রেস পরেছি, ওর জন্য নিয়ে এসেছে, আমাদের জন্য নিয়ে এসেছে, সবাই পরেছি। মুখটা আর দেখালাম না, শুধু ড্রেসটা কী ধরনের ড্রেস আমরা ঈদের দিন পরেছি সেটাই দেখালাম। এ তো শেয়ার করলাম আপনাদের সাথে। আমাদের উঠোনে আমরা সবাই মিলে ছবি পিকচার তুলেছি। তারপরে তো আমাদের আমার যে বাগনি, আমার বঞ্জি, বঞ্জির ঘরের ছেলে আমার নাতি হয়, এই যে ফার্স্ট আমাদের নাতি, আমার প্রথম নাতি, ওর জন্য welcome লিখে তার একটা কেক নিয়ে এসেছি। আর এক কিছু বিকেলবেলা, ঈদের দিন বিকেলবেলা এতে একটু নাস্তার আয়োজন করা হয়েছে, আর ফল ফ্রুটস, তারপরে ওর জন্য একটা কেক, welcome to যাই জেদ, ওর নাম জেদ, ওর কেকটা কাটা হবে এখন। আমরা অনেক সময় একটু আনন্দ করলাম, তাকে নিয়ে অনেক মজা করেছি, তার কেক কাটা হয়েছে, সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করা। একটা কমেন্ট করবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন প্লিজ, একটা কমেন্ট করবেন। আর এই ইদানিং দেখছি কমেন্ট করেন না প্লিজ। আমি তো আমার বাবার বাড়িতে আছি, গ্রামের বাড়িতে, আর আমি একটু ব্যস্ত আছি আমার বোনজি বোন নিয়ে, বোন ফুট নিয়ে, সবাইকে নিয়ে একটু ব্যস্ত আছি, তো তাই সবার ভিডিও দেখতে পারতেছি না। প্লিজ ইনশাল্লাহ আমি যখন একটু মানে কি হব, বাসায় চলে যাব, ইনশাল্লাহ সবার ভিডিও দেখবো, সবার ভিডিও দেখে কমেন্ট করব আর ভিডিও দেখা শুরু করব। সবার ভিডিওই আমি তো সবার ভিডিও দেখি, আমিও দেখব সবার ভিডিও। প্লিজ আমার ভিডিওটা একটু দেখবেন, দেখে কমেন্ট করবেন না ভালো লাগলো কি না। তো সবাই আমরা আনন্দ ফুর্তি করতেছি, সবাই আমরা একদিকে দাঁড়ানো, ওর কেক কাটা হবে। আর ও তো কথা বুঝে না, ইংলিশে কথা বলে আর বাংলা কোনো কথাই বুঝে না, কি করব। তারপরে একটু একটু যারা ইংলিশে আমরা কথা বলতে পারি, কিছু কিছু ইংলিশ বলি, সে ইংলিশে কথা বলে বাংলা কোনো কিছুই বুঝে না। তার ফার্স্ট বাংলা দেশে আসা, তার পাঁচ বছর হয়েছে, তারপরে তো বাংলাদেশে এসেছে, কোনো কিছু বুঝে না। তারপরে অনেক বাংলাদেশে আসার পরে সে অনেক মজা করছে, অনেক আনন্দ করছে, খুবই মজা করছে, কান্না করতেছে, তো খুব মজা করতেছে। তার কথা হচ্ছে চাকুটা নিয়ে যাবে, তো সবাই আনন্দ করতেছে রাতের বেলা। আজ এ পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাই এনজয় করতেছে এ পর্যন্তই। আর সবাই কমেন্ট করবেন আমার ভিডিওটা কেমন হলো, আর একটা লাইক দিয়ে কন্টিনিউ করে যাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।